ওয়াকার হচ্ছে মির্জাপুরের বংশধর আজকের আমি বললাম আমি যা যা বললাম এটা এখন সার্বিকভাবে প্রমাণিত ওয়াকার তার শরীরে রয়েছে বেইমানের রক্ত আমরা নতুন মির্জাফরের ভূমিকা 2009 সালের পঁচিশ এপ্রিল থেকে দেখে এই বেইমানের বাচ্চা এই নিমখারামের বাচ্চা এই যে কোনো করতে হবে ছিল বেইমান নানা ছিল বেঈমান ওর নিচে একটা বেইমান আমরা যদি এখন অবজার্ভ করতে ব্যর্থ হই আমরা যদি এখনো সঠিক চেহারা বুঝতে ব্যর্থ হই তাহলে আমাদের জন্য আর একটা অবস্থা ভারতের দিক থেকে আসবে জেনারেল ওয়াকার তুমি পাঁচই আগস্ট থেকে মিজ উদ্বেগে হাসিনা শেখ রেহানা শেখ তারেক সিদ্দিকি এবং তাদের ভৃত্তদেরকে

দাদা ফজলুর রহমান আর সাদেক খান খান বাহাদুর তোরে দেবে শিল তোরে দেবে খোশাল তোরে দেবে দাদা চন্দনশীল বাচ্চা তোকে কি খেতাব দেবে তাদেরকে তুমি সেনানিবাসের অতিথিশালায় আপ্যায়ন করেছ তুমি কি জাইঙ্গা পড়ে তুমি ওখানে ল্যাবড্যাম দিয়েছিলে ওদেরকে কি তুমি মনোরঞ্জন করেছিলেন যেমনি তোমার দাদা ফজুর রহমান এবং নানা সাদেক খান ইংরেজদের সামনে পুটকির কাপড় তুলে দিয়ে তাদেরকে মনোরঞ্জন করে খান বাহাদুর নিয়েছে তুমিও কি তাই করেছ তোমাকে কি খেতাব দিবে তোমার বাপ তোমার দাদা নানা না হয় খান বাহাদুর হয়েছিল তোমার খেতাবটা কি হবে তোমার খেতাব কি হবে কুতবে রব্বানী চন্দ্রশী নাকি কৌশল নাকি মদির ঘরের হারামজাদা আইবা কোনটা হবে তোর খেতাব কি হবে তোকে তো ভারতীয়রা খান বাহাদুর দিবে না তোকে কি খান তোকে কি দিবে বস শ্রী গবর শ্রী খেতাবটা কি হবে বেমানের বাচ্চা বেমানার বিচার হবে না জেনারেল ওয়াকারের উপস্থিতিতে কম খনের বিচার হবে না জেনারেল ওয়াকারের উপস্থিতিতে বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষা হবে না জেনারেল বাংলাদেশের অস্তিত্ব টিকবে না জেনারেল জেনারেল ওয়াকারকে সামনে রেখে যেসব মানুষ চিন্তা করে যে বাংলাদেশে স্বাধীনতা আসবে সার্বভৌমত্ব টিকবে তাদেরকে বলবো মায়ের গর্বের ঢুকে যান আমাদের ছাত্র জনতার সামনে ওয়াকার জন্য মাপছে নাকে খোঁজ দিয়ে ওজন এখান থেকে বেরিয়ে যায় দর্শক একটা কথা মনে রাখবেন দেশ থাকলে আপনি থাকবেন দেশ থাকলে আমি থাকব দেশ থাকলে বাংলাদেশের বিশ কোটি মানুষ থাকবে আর দেশ যদি না থাকে আমার পরিচয় নাই আপনার পরিচয় নাই আমাদের বাধ্যতার পরিচয় নাই আমাদের কবর পর্যন্ত নিরাপদ না দর্শক বৃন্দ আমি বা অনলাইনে যারা ওয়াকারের বিরুদ্ধে কণ্ঠ তুলেছে সে যাই হোক যেই ওয়াকারের বিরুদ্ধে প্রতিবাদ করেছে ওয়াকারের বিরুদ্ধে কথা বলেছে তাদের সাথে আমি একমত হোক সে আমার শত্রু কিছু আসে যায় না ওয়াকারের বিরুদ্ধে এবং বাংলাদেশের পক্ষে এবং ভারতীয় আগ্রাসনের বিপক্ষে যারা তাদের কণ্ঠ রেজ করেছে আমি তাদের পক্ষে দর্শকবৃন্দ দেশের ছাত্র জনতা যারা আছে আমাদের সবাক দায়িত্ব джеша окутуবহ ছাত্ররা আজকের ওয়াকারের সঠিক চেহারা আপনারা আমার সামনে খুলে দিয়েছে এবার রাস্তা কাটেনা আমার আমাদের সময় এই সময় এই ভারতীয় কর্তৃপক্ষরা অন্য কারো সামনে জন্য আত্মসমর্পণ না করে আত্মসমর্পণ করতে হলে এদেরকে ডাক্তার মামা কিнос এবং বৈষম্য বিরোধী ছাত্রদের যে নেতারা সামনে আছে তাদের সামনে গিয়ে নাকে কে দিয়ে তাদের আত্মসমর্পণ করতে হবে সেনানিবাস থেকে ট্রেনে হিসেবে দাঁড়াতে হবে এই পিডিআর হত্যাকাণ্ডের বিচারের জন্য যারা নাবিশ্বাস উঠিয়েছেন এবং আমাকে বুঝানোর চেষ্টা করেন ওয়াকার বোঝাবে বিচার করবে তারা বাংলাদেশে থাকার কোন অধিকার তাদের নাই নৈতিক অধিকার নাই আমি ঠান্ডা মাথায় একটা কথা বলতে চাই ওয়াকাকে কমপ্লিটলি ফুল করতে হবে যে কোনো মূল্যে

নয় মাস বাংলাদেশের মুক্তিযোদ্ধারা দেশের জন্য যুদ্ধ করে যুদ্ধের নয় দিনের মাথায় বাংলাদেশকে বাংলাদেশের অর্জিত মুক্তি যুদ্ধকে তার পুরা কৃতিত্বকে ভারতের হাতে আপনারা তুলে দিয়েছিলেন আপনারা জীবন দিয়েছেন আপনারা জীবন উৎসর্গ করেছেন আপনারা জীবনের বিনিময় ছাত্র জনতার বিপ্লব এনেছেন বাংলাদেশের অস্তিত্বের স্বার্থে অস্তিত্বের স্বার্থে মা বোনরা রাস্তায় নেমে এসেছে বাংলাদেশের অস্তিত্বের স্বার্থে মা তার সন্তানদেরকে আত্মাহুতি দিয়েছে স্ত্রী তার স্বামীকে আত্মাহুতি দিয়েছে স্বামী তার স্ত্রীকে আত্ম দিয়েছে দর্শক বিন্দু আমরা এখন ওই জায়গায় দাঁড়িয়ে আছি স্বাধীনতার যুদ্ধ আমরা করেছি আগস্ট জুলাই এবং আগস্টে যুদ্ধ শেষ হয় নাই দশক বৃন্দ আমরা রা ফরমানিকে ভারতে জনোর কাছে বা মানিকসার কাছে আত্মসমর্পণ দেখতে চাই না দর্শক বৃন্দ বাংলাদেশের জনগণ আপনাদেরকে দেশের প্রত্যেকটা বিভাগীয় শহর এবং রাজধানীতে আপনাদেরকে বেরিয়ে আসতে হবে আপনারা যদি বেরিয়ে এসে ভারতীয় আগ্রাসনের পক্ষে বিএনপি যেই দল হোক না কেন সবার সামনে থেকে আপনাদের আত্মসমর্পণের দলিল সিগনেচার করিয়ে নিতে হবে দর্শক বৃন্দ এটা রাগের আবেগের কথা না চিন্তা করে দেখো কাজটা ত্বরান্বিত করছে ডক্টর মোহাম্মদ ইউনুস যে কোনো মূল্যে বিরক্ত বৃন্দ এটা তারই পায় তারা ডক্টর মোহাম্মদ ইউনুস যাতে চায়না যেতে না পারে চায়না যদি যায় তাইলে ভারতের খেল খতম ডক্টর মোহাম্মদ ইউরুসকে সরকার প্রধান হিসাবে যাতে না পারে ওয়াকারকে দিয়ে এই মরণ কামড় দেওয়ার সংবিধান বলে জিকির তুলেছে টার্গেট একটা ডক্টর মোহাম্মদ ইউরুস কে চায়নায় যেতে দেওয়া হবে না টার্গেট একটা ডক্টর মোহাম্মদ ইউরুসকে সফল হতে দেওয়া হবে না একটা বাংলাদেশকে সত্যিকার অর্থে স্বাধীনতা দেওয়া যাবে না টার্গেট একটা দেশের বিশ কোটি মানুষকে দুমরে মুসে মেরে ফেলে কাশ্মীর বানানো হবে